পশ্চিমবঙ্গের এই এসআইআর মহাসংকীর্তনে বা মহাযজ্ঞে CAA এর যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এটা কিন্তু কাজ করেনি। তাই আপাত দৃষ্টিতে CAA এটার এই মুহূর্তে কিন্তু একদমই প্রয়োজন নেই বলে মনে করছেন সব বিজ্ঞজনরা। কিন্তু উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের পরে যারা বৈধ পাসপোর্টে কিংবা উইদাউট পাসপোর্টে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে এসেছেন, তাদের CAA ছাড়া বিকল্প কোনো উপায় নেই। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। Welcome to motivation centre, আমি শুভাশিস মজুমদার। পূর্ব আলোচনায় এটা স্পষ্ট হয়ে গেছে যে আজকের আলোচনার বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওতে যারা নতুন এসেছেন একটা লাইক করে শেয়ার করে দেবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন, বিলম্ব নয়। এসআইআর তো ছোট মিয়া, nrc কিন্তু বড় মিয়া। এই এসআইআর বৈতরণী সব উত্থান সব উতাল পাথালের মধ্য দিয়ে সেভেন্থ ফেব্রুয়ারি যখন ফাইনাল লিস্ট বেরিয়ে যাবে, তারপরই কিন্তু শুরু হতে চলেছে nrc. তাই এসআইআর এর এই আশুক্ষণে আপনারা যদি CAA অ্যাপ্লাই নাও করেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু এই এসআইআর পার হওয়ার পরে CAA কিন্তু অ্যাপ্লাই করার সময় এসছে। অন্তত যারা উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের পরে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসেছেন। হয়তো আপনারা ভেবে যাচ্ছেন যে এসআইআর থেকে মুক্তি, ভোটার লিস্টে নাম উঠে যাবে, অর্থাৎ যাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কিংবা যাদের প্রচুর ডকুমেন্টস রয়েছে এখানে, যেটা এসআইআর এ নাম নথিভুক্তকরণের জন্য যথেষ্ট। কিন্তু nrc যখন আসামে হয়েছিল বা nrc র যেটা নর্মাল রুলস, সেটা আমরা পরীক্ষণ করে এটাই দেখেছি যে উনিশশো একাত্তর সালের চব্বিশে রাতের পরে যারা এসছে তারা কিন্তু উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের আগের কোনো ডকুমেন্টস তো দিতে পারবে না, আর সেটাই হচ্ছে nrc তে ভাইটাল। তাহলে বুঝতেই পারছেন যে এর পরে কি হতে চলেছে।
এখনো অবধি যারা সিএতে অ্যাপ্লাই করেননি, এই মুহূর্তে এটা খুব একটা দরকারও ছিল না, সেক্ষেত্রে আপনারা করেননি, ঠিক আছে। কিন্তু ওই যে টাইমটা উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চের মধ্যরাতের পরে যারা ভারতবর্ষে এসেছেন, তারা কিন্তু কেউ নাগরিকত্ব পাবেন না। ভোটার কার্ড অর্থাৎ ভোটার লিস্টে নাম ওঠা, এটা কিন্তু কোনোভাবেই ভারতবর্ষের নাগরিকত্বের সনদ নয়। নাগরিকত্বের সনদ নয়। আধার কার্ড, প্যান কার্ড, এই ধরনের যত ডকুমেন্টস আছে আপনাদের কাছে, এটা কিন্তু নাগরিকত্বের সনদ নয়। সিটিজেনশিপ অ্যাক্ট উনিশশো পঞ্চান্ন সালের যে মেইন নাগরিকত্ব আইন, সেটা থেকে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি। এবং আপনাদের মধ্যে যাদের মধ্যে একটু এডুকেশন রয়েছে, অর্থাৎ সেন্স রয়েছে, তারাও যদি চান তাহলে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন এটা ইংলিশ থেকে বাংলায় করেও আপনারা পড়ে নিতে পারেন। পড়লে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে ভারতবর্ষের নাগরিকত্ব আসলে কি। সে চার উপায় নাগরিকত্ব হয়, সে চারটা উপায়ের মধ্যে যারা ওই তারিখের পরে এসছে তারা কিন্তু নাগরিক নয়। তাই বাংলাদেশ থেকে যারা এসছেন এবং যাদের মনে হয় যে না, আমরা ডিটেনশন ক্যাম্পে যাব না, যদি সেই টেন্ডেন্সি থাকে আপনাদের মধ্যে, হিয়ারিং একটু লেট হতে পারে, কিন্তু আপনারা অ্যাকনলেজমেন্ট যে রিসিপ্টটা পাবেন সেটাও কিন্তু nrc হলে প্রচণ্ডভাবে কাজে লাগবে। এই কথাটা কিন্তু একদম ভুলে যাবেন না। তো আপনাদেরকে আজকে এটাই ইনফর্ম করার ছিল। এই মুহূর্তে CAA করার প্রয়োজন নেই, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসেছেন একাত্তর সালের পরে, তাদের কিন্তু CAA করা আবশ্যক। এবং কাদের CAA করতে হবে সেটা আমি অনেক আগের কয়েকটা ভিডিওতেও বলে দিয়েছি। পরিবারের সবচেয়ে বড় যে, সে আগে CAA করবে, নাগরিকত্ব নিয়ে অ্যাপ্লাই করবে। তার সিটিজেনশিপ যদি হয়ে যায় তাহলে পরিবারের বাকি সদস্যদেরও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না, হওয়ার কথা না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা সবাই জানেন। সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।